নমস্কার বন্ধুরা, Pach misali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব মুলো ঘন্ট। আসুন দেখি আমি মুলো ঘন্ট কিভাবে বানাই। আমি এরকম কতগুলো মুলো নিয়ে নিয়েছি। মুলোর খোসাটাকে আগে ছাড়িয়ে নিচ্ছি। মুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব। গ্রেটারের যে বড় দিকটা, সেই দিকটা দিয়ে ভালো করে গ্রেট করে নেব। আমি যেভাবে আজকে মুলো ঘন্ট রান্না করব, এইভাবে রান্না করলে যারা মুলো খেতে পছন্দ করে না তারাও খাবে। গ্রেটারের একটু যে মোটা দিকটা আছে সে দিকটাতেই গ্রেট করতে হবে, তাহলে মূলোগুলো একটু মোটা মোটা থাকবে। গ্রেট করা হয়ে গেছে। দেখুন এরকম একটু মোটা মোটা হয়েছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে গ্রেট করা মূলোটাকে দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম বেশ কিছুটা জল আর দিলাম অল্প একটু লবণ। এবার ঢেকে আমি এটাকে ভাপিয়ে নেব। আমি কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না, শুধুমাত্র ভাপিয়ে নেব যাতে মূলোর গন্ধটা চলে যায়। আমার ভাপানো হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি। এবার আবারও কড়াই বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে, তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর দুটো তেজপাতা আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে মশলাটা একটু লাল লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা মূলোটা। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার এটাকে ঢাকা দিয়ে একটু মজতে দেব। ঢাকনা খুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আবারও একটু মিশিয়ে নিয়ে আবারও এটাকে ঢেকে দেব। ঢেকে রান্না হতে দেব যতক্ষণ না মটরশুঁটিগুলো সিদ্ধ হয়। মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। ভালো করে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। আমার মুলো ঘন্ট মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ঘি আর দেব হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় আর একটু ভাজা ভাজা করে নেব।
একটুখানি ভাজা করে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে ঢেকে 5 মিনিট রেখে দিলেই পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে মুলো ঘন্ট। আপনারাও এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।